গোলকির ধারে যাও, ধরো।
গোলকি কই?
ওই যে ওই যে ওই যে।
এক হাজার টাকা বোনাস দিবা মহাজনরা।
ভাই কলিদা দে ভাই, কলিদা। এ গিরাই গে, ছাড়ে দাও, ছাড়ে দাও, বাতাস দাও, বাতাস ছাড়ে দাও, বাতাস করো, বাতাস করো। ও ভাই, আরে পেলার একটা উঠে গেছে।
খেলবো এবং আজকের ম্যাচটা জিতবো এরকম ইচ্ছা নিয়েই আমরা আজকে অনেকটা টিমটা করেছি। আমরা ইনশাল্লাহ জিতে গেছি, এটাই আমরা খুশি।
বিজয় আমাদের ইনশাল্লাহ সেই ফাইনাল হবে, কথা বলো।
আপনি কদিনে
হ্যাঁ, man of the match goalkeeper.
ভাই, অনুভূতি কি কেমন লাগলো?
অনেক অনুভূতি ভাই, অনুভূতি বোঝানো
আচ্ছা, আমাদের ইতনার লোক যারা এই খেলা দিয়েছে, আপনারা কি আমাদের কোনো ব্যবহার করতে কষ্ট পেয়েছে?
ভাই, এটা ওই ওই করতে পারি না। গোলকে বলেছি সমস্যা না, এটা আমরা এসে অনেক ভালো টিম করার ইনশাল্লাহ পরে যদি ভালো করতে পারি এসে অনেক ভালো করবো। আমাদের কি আছে মানে আগ্রহ আছে। হ্যাঁ,
ধন্যবাদ। আপনার অধীনে একটা একটু দেখাবেন? এখানে কিন্তু টান টান উত্তেজনা, কিন্তু তারা ভাই কেমন কি লাগলো আজকে? কোনো সমস্যা হয়েছে? আপনি মনে করছেন আমাদের আমাদের স্থানীয় লোক ইতনা কোনো সমস্যা করছে আপনাদের সাথে? অনুভূতি কি আপনার? আমি কিন্তু
সম্মানিত সুধী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ঠিক এই মুহূর্তে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে এসেছি, যেখানে সেরা প্লেয়ার এবং সেরা গোলদাতা পুরস্কার প্রদান করা হবে। আমি বিশেষভাবে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য সর্দার
সমস্যা দেখতে পাচ্ছেন
ইনশাআল্লাহ আমরা সেই মেলে দেখবো তো।
তানভীর হোসেন তানভীর হোসেন
ওকে।
কথা এক জবান, আমরা দেখবো তো, কোনো কথা হবে না। সেমিফাইনাল আমরা নিচ্ছি, ফাইনাল আমরা কাপ নেবো তো, পুরা ব্রিজ আমরা নেবো তো।
সুপ্রিয় দর্শক, আজকের ম্যাচের সেরা প্লেয়ার হিসেবে দর্শক
চলে যাবো অধিনায়ক।
যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেখানে
ভাই, বসে কথা বলার সমস্যা নেই। আসসালামু আলাইকুম ভাই, আমি আপনাকে একটু প্রশ্ন করব। আমার বাড়ি এই জায়গায় খেলাধুলা ছিল না, আমরা এই উদ্যোগ নিয়ে খেলাটা দিয়েছি, এর আগেও দিয়েছি। আপনি কি আমাদের ইতনার ব্যবহার আচরণ, আমাদের কোনো লোকের ব্যবহার ছাড়া কোনো কষ্ট কোনো সমস্যা পেয়েছেন?
আপনাদের কমিটির আয়োজনটা খুবই ভালো আয়োজন, তাদের ব্যবহারটা অনেক ভালো। কিন্তু আমরা মূল রেফারিটা যদি আমাদের জন্য আরো বেটার হতো, আরো সুন্দর হতো, তাহলে খেলাটা আরো ভালো হতো।
আপনি বলছেন যে সামনে চেঞ্জ করে দিলে ভালো একটা রেফারি, ওকে, এটা পাবেন, এটা আপনার এটা প্রবলেম সলভ করা হবে, এটা প্রবলেম সলভ করা হবে।
ভালো একটা রেফারি নিয়ে এলে তাহলে খেলাটা আরো সুন্দর হবে। হ্যাঁ, শুধু রেফারি হলে আমাদের খেলাটা আরো সুন্দর হতো।
আর কোনো সমস্যা? এটা প্রবলেম সলভ করা হবে। আর কোনো সমস্যা?
আমি বিনীতভাবে অনুরোধ করছি
আপাতত আর কোনো সমস্যা না, না, কোনো কথা না, মোটামুটি সামনে ইচ্ছা আমাদের আরো ভালো করে ভালো একটা খেলা
এই যে আসা যাওয়ার পথে কিংবা কোনো আশপাশে কোনো কথা খারাপ ল্যাঙ্গুয়েজ, সামনে ইচ্ছা কি আপনার?
সর্দার তানভীর হাসান অনু, সাধারণ সম্পাদক ইটনা ইউনিয়ন বিএনপি পুরস্কার প্রদান করছেন এবং পুরস্কারটি পাচ্ছেন জার্সি নাম্বার দশ বিজয়, মহাজন ফুটবল একাদশ।
দেখাবো।
আমরা করতালির মাঝে তাদেরকে স্বাগত জানাচ্ছি।
এরা কি কোনো খারাপ খেলছে মুরব্বী? আপনি এরা খারাপ খেলছে, এরা কোনো রাপ ব্যবহার করছে
আচ্ছা,
হয় না?
ছবি ছবি।
বলে মাঠের থেকে বেরোলে পরে ঠ্যাং ভেঙে গেল।
আচ্ছা, এবার এবার সেরা সেরা প্লেয়ারের পুরস্কার প্রদান করছেন জনাব শেখ রইচুদ্দিন পলু, সহসভাপতি উপজেলা বিএনপি, জার্সি নাম্বার এগারো সুজন। ধন্যবাদ। একটু প্রাপ্তি স্বীকার করতে চাই, আমরা ধন্যবাদ জানাতে চাই সর্দার তানভীর হোসেন অনুকে, কারণ আজকের এই ম্যাচে সেরা গোলদাতার পুরস্কার আসলে ছিল না। সেরা গোলদাতা আসলে পুরস্কার হয় ম্যান অফ the series অনুযায়ী এবং টুর্নামেন্টের শেষে, কিন্তু উদ্বোধনী ম্যাচ অনুযায়ী তিনি খেলা দেখে উদ্বুদ্ধ করার জন্য তিনি আমাদেরকে সেরা গোলদাতার পুরস্কারটি প্রদানে সহায়তা করেছেন। এই জন্য ভাইয়া আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকের ম্যাচে যারা দর্শক হিসেবে উপস্থিত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীকালকের হাই ভোল্টেজ ম্যাচটি দেখার জন্য বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আসবেন। আপনারা আসলেই আমাদের শক্তি সামর্থ্য এবং আমাদের আয়োজন সঠিকভাবে পূর্ণতা পায়। ধন্যবাদ জানাচ্ছি এবং বিদায় নিচ্ছি। আমি শেখ সাকিব হাসান পাপ্পু।
এ ভাই, তো ভাই ব্যাক কো, ওই ভাইকে ব্যাক কর একটা কালো ব্যাগ।
আমি এই ব্যাগটা আমার এটা রাখি এই রাখি
এই পাঁচটা তিনটে ব্যাগ, তোর দুটোই নাই খেলছি।
এই জায়গাটা দিলাম কালো ব্যাগ, সেটা নিল কিনা? এটা কার? এটা তো মানে রাখিবি।
হ্যালো, আমাদের এই খেলায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সটে ভালো আরো আপনাদের খেলা উপহার দেওয়া হবে। এবং যারা আমাদের এই ভিডিও দেখছেন খেলাধুলা কিংবা যারা কেনাকাটা করেন, আমাদের দোকান কিন্তু পাটগুলো যেগুলো দোকান পাট আছে আমাদের মাঠের পশ্চিম এবং উত্তর পশ্চিম দক্ষিণ পাশে কিন্তু দোকানের দেওয়ার ব্যবস্থা করেছে। আপনারা যারা আপনাদের সোনামসজিদের জন্য খাবার কিনবেন, মাঠের পশ্চিম দক্ষিণ পাশে কিন্তু দোকান দেওয়া হবে। ধন্যবাদ।